বুর্জ খলিফার পর এবার সব থেকে বড় Durga gobardanga মিলন সংঘে। gobardanga মিলন সংঘের উদ্যোগে তাদের এবারের বিশেষ আকর্ষণ barodurga. প্রতি বছরের মতো পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর 24 পরগনার মধ্যে gobardanga মিলন সংঘকে বেছে নিয়েছেন ভার্চুয়াল উদ্বোধনের জন্য। শিয়ালদা বনগাঁ শাখায় ট্রেনে গোবরডাঙ্গাতে নেমে 2 নম্বর প্ল্যাটফর্ম হয়ে gobardanga মিলন সংঘ মাত্র 5 মিনিটের হাঁটা পথেই দেখতে পাবেন 62 ফুট উচ্চতার barodurga. মহাপঞ্চমী থেকেই মিলন সংঘে মানুষের চল, কাতারে কাতারে লোক আসছে এই Durga দর্শনে। এই barodurga তৈরি করেছেন দত্তপুকুরের শিল্পী, প্রায় 6 মাস ধরে তৈরি হয়েছে এই Durga. ক্লাবের সভাপতি স্বপন সাহা জানান,
আমাদের এবারে বিশেষ আকর্ষণ সব থেকে বড় Durga, যে দুর্গাটা তৈরি করেছে দত্তপুকুরে কোনো একজন শিল্পী। তো এটা করতে সময় লেগেছে 4 থেকে 5 মাস। আর এখানে আজকে 10 দিন ধরে এখানে।
প্রতিবারই আসি, তো প্রতিবারই কিছু নতুনত্ব দেখতে পারি। এবারও দেখছি বড় Durga, হ্যাঁ, এবারও ভালো লাগছে। আমরা এসেছি প্রতিবার, আগেরবারও burzkhalifa করেছিল, দেখছি আজকে এসে আমরা মিলে আসলে যথেষ্ট ভালো হয়েছে, আনন্দ হচ্ছি।
উদ্দেশ্য আমি এখানে বাইরে থেকে আসছি পূজাটা দেখার উদ্দেশ্যে। উদ্দেশ্য দেখে খুব ভালো লাগছে আর কি, লোকজনের সমাগম, যাতায়াত ব্যবস্থা খুব ভালো, এগুলো দেখে শুনে খুব ভালো লাগছে এবং আনন্দ।
নিউজ ব্যুরো, নজরে বাংলা।
এতদ অঞ্চলের হাড় ও নার্ভের চিকিৎসার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ফ্যালকন অর্থোপেডিক ও জেনারেল নার্সিং হোম, নোকপুল থেকে gobardanga রোডে। দিবারাত্র বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পরিষেবা পাবেন। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমেও চিকিৎসা করাতে পারবেন। নার্সিংহোমের আউটডোরে বসছেন প্রতিষ্ঠিত বিশেষজ্ঞ চিকিৎসকগণ। যোগাযোগের ফোন নাম্বার 8376817770।